প্রকৃতির প্রতিশোধ নেওয়ার খেলা শুরু করেছে। এই যে হাতির দিয়ে গাছ টানানি, রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, এই পাথরগুলো পাথর খেকোরা নিয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে ফেসবুক ঢোকার পর ফেসবুক যখন স্ক্রল করছিলাম, তখন দেখতে পাচ্ছি অমুকে গাছ লাগাচ্ছে, সমুকে গাছ লাগাচ্ছে এবং গাছ লাগানো নিয়ে ফেসবুকে হচ্ছে ভরেই গেছে। তো এই গাছ লাগানো ভালো, কিন্তু এই সময়ে বা এই মৌসুমে গাছ লাগানো কতটুকু যৌক্তিক? এবং সদ্য জাগ্রত পরিবেশ নিয়ে যারা এখন উঠে পড়ে লেগেছে ফেসবুকে, ভার্চুয়ালে, মানে নিজেকে ফাটাই ফেলতেছে, আমি এত হাজার গাছ লাগাবো, আমি এত হাজার গাছ লাগাবো, তাদের জন্য কিছু কথা বলতে চাই। তো এই যে কথা বলার জন্য ক্যামেরাটি অন করেছি, গাছ লাগানোর পক্ষে এবং গাছ যারা লাগাতে চাচ্ছে তাদের বিরোধিতা আমি করছি না। গাছ লাগালে সবার জন্য মঙ্গল, কিন্তু এমনভাবে সবাই ফেসবুকে পোস্ট দিচ্ছে যে গাছ লাগাই ফেললেই মনে হয় যে তাপমাত্রার সেলসিয়াস কমে যাবে। প্রকৃতির প্রতিশোধ নেওয়ার খেলা শুরু করেছে। এই শুরু কবে যে বন্ধ হবে আমরা কেউ জানি না, কিন্তু এটি বন্ধ করতে হলে আমাদের সকলকে ঘুম ভাঙতে হবে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি একটি দুর্গম এলাকা। আমার পিছনে জিরি, যেটাকে অনেকেই বলে ছড়া বা খাল, এর উপরে হচ্ছে পাহাড়। এই পাহাড়ের মধ্যে কি আছে, কি থাকার কথা, সেটি আপনারা একটু ভাবুন। এই পাহাড়ে অনেক বড় মাদার ট্রি থাকার কথা, তাহলে গেছে কোথায়? গাছে কি হাত পা আছে যে সে চাইলে চলে গেল? এই পাহাড়ের সে মাদার ট্রিগুলোর উপর তাণ্ডব চালানো হয়েছে। কারা চালিয়েছে? সেই পরিবেশ খেকুরা চালিয়েছে, গাছ খেকুরা চালিয়েছে। এই জিরির পানির লেয়ার আগে অনেক ছিল, তাহলে এখন কেন পানির লেয়ার কমলো? সেটিও কিন্তু ভাববার বিষয়। এই জিরিতে বা এই ছড়ায় এরকম পাহাড়, অনেকগুলো ছড়া, নদী, খাল, বিল আছে, যেখানে আগে প্রচুর পরিমাণে পাথর ছিল, কিন্তু এই পাথরগুলো পাথর খেকুরা নিয়ে গেছে। এভাবে নিয়েই যাচ্ছে, আমার আপনার সামনে নিয়ে যাচ্ছে এবং নিতেই থাকবে। কি কারণে? এই যে আমরা মুখ বুজে আছি, হাত পা গুটিয়ে আছি, আমরা যতদিন আমাদের এই মুখে, আমাদের যে এই হাত দিয়ে তাদেরকে প্রতিরোধ, বাধা দেব না, ততদিন কিন্তু সে খেকুরা আমাদের মাথায় লবণ রেখে বড়ই খাবে এবং খাচ্ছেও। আমরা দিচ্ছি, তারা খাচ্ছে। আমরা চেয়ে চেয়ে দর্শকের ভূমিকা পালন করছি। এই দর্শকের ভূমিকা আর কতদিন পালন করবেন? তো বর্ষার আগে যে বা যারা মানে গাছ লাগাতে আপনারা চাচ্ছেন, তো তাদেরকে বলবো এপ্রিল মের মধ্যে গাছ না লাগিয়ে আপনারা জুন জুলাই যখন গাছ লাগানোর সিজন, সে সময় গাছ লাগানো। এখন আমি গাছ লাগালাম এই মৌসুমে, হ্যাঁ ফেসবুকে দেখালাম, হ্যাঁ ভাইরাল হলাম কয়েকদিন, সপ্তাহখানেকের পর আপনি হয়তো ভাইরাল হলেন, কিন্তু এই সপ্তাহখানেকের পর যে চারাটি আপনি রাস্তায় বা আপনার বাড়ির পাশে যে গাছটি লাগালেন, সে গাছটি শুটকি হয়ে, হ্যাঁ, আম সত্য হয়ে যাবে। এই পাহাড়ে যদি সে মাদার ট্রি গাছ যদি থাকতো, তাহলে আজকে আমার পিছনে যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন বা যে ছড়াতে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছড়ার পানির লেয়ার এত কমে যেত না। কমে যাওয়ার কারণ সে খেকুদের কারণে। খেকুরা তাণ্ডব চালিয়েছে, এখানে পানির লেয়ার কমেছে। এই পানি খেয়ে শত শত পরিবার, শত শত মানুষ, হাজার হাজার মানুষ জীবন ধারণ করে। তাদের কথা কি আপনারা একটিবারও ভেবেছেন? আজ পাহাড়ের পানির জন্য মানুষগুলো হচ্ছে হাহাকার। এই হাহাকারের দৃশ্য এখনো সামান্য, সামনে হয়তো এই হাহাকারের দৃশ্য বৃহৎ আকারে ধারণ করবে, শুধু সময়ের ব্যাপার। যখন টিভি চ্যানেল, পত্রপত্রিকায় হেডলাইন আসে বা নিউজ হয়, স্টোরি হয়, তখন আমাদের প্রশাসনেরা একটু উঠে পড়ে লাগে, তাদের একটু ঘুম ভাঙে। যারা আমাদের এই প্রাণ প্রকৃতি, আমাদের পরিবেশ রক্ষা করার দায়িত্ব যাদের, মানে পরিবেশ খেকু যারা, তাদেরকে একটু মানে ভাবাতে চাই বা তাদের মাথায় শুভ বুদ্ধির উদয় হোক, সেজন্য কিছু কথা বলতে চাই। আপনি হয়তো আমাদের এই পাহাড় থেকে যে মাদার ট্রিগুলো কেটে নিয়ে যাচ্ছেন, 10টা, 20টা, 30টা, 100টা, সেই গাছগুলো বিক্রি করে হয়তো আপনি টাকার পাহাড় করতে পারবেন। সে টাকার পাহাড়ের টাকার গরমে আপনি হয়তো নিজের বাড়িতে এসি রুমে পায়ের পর পা তুলে, হ্যাঁ, আপনার সন্তানের কাছে আপনি একজন দূরদর্শিতা পিতা হিসেবে পরিচয় দিতে চাচ্ছেন। আপনার স্ত্রীর কাছে আপনি একজন আদর্শ মানুষ হিসেবে পরিচয় দিতে যাচ্ছেন। কিন্তু আপনি কি আদৌ ভেবে বা কল্পনা করে দেখেছেন আপনি কি আসলেই আদর্শ একজন মানুষ? একটা দিন এই প্রাণ প্রকৃতি এমনভাবে প্রতিশোধ আমাদেরকে নেবে যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না। এবং সামনে এমন একটি দিন আমাদের সামনে আসছে যেটি আমরা কল্পনার বাইরে। তো তাই সবশেষে ভিডিওতে ইটি টানার আগে সবাইকে একটি কথাই বলতে চাই, উন্নয়ন আর আভিজাত্যের মোহে নিজের নিঃশ্বাসটুকু আমরা যদি বন্ধ করি, আমরা যদি নিজের পায়ে যদি নিজে কুড়াল মারি, হ্যাঁ, তাহলে আমরা প্রাণ প্রকৃতি আমাদের সাথে এমনই একটা খেলা খেলবে, যে খেলায় আমরা কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবো না। আমরা কারো সন্তান হওয়ার আগে প্রকৃতির সন্তান হওয়াটা জরুরি। বাবা মাকে বাদ দিয়ে যেমন সন্তানের জন্মতা কল্পনা করা যায় না, তেমনি এই প্রকৃতিকে বাদ দিয়ে কোনোদিন আমরা আমাদের অস্তিত্ব টিকে থাকতে পারবো না। তো আমরা সকলে চাই আমাদের এই পাহাড়ে, আমাদের সেই লাল সবুজের ভূখণ্ডে, লাল সবুজের মানচিত্রে সবুজ বনায়ন ফিরে আসুক। এমন একটা রেকর্ড গড়ে তুলি, যে রেকর্ডের মাধ্যমে আমাদের এই লাল সবুজের ভূখণ্ড আবার সবুজ বনায়নের রূপে ফিরে আসবে।